কখনো আমি মেসির সাথে, কখনো বা রোনালদোর সাথে, কখনো আবার চলে যাচ্ছি নেইমারের সাথে। তো আপনারা কিভাবে আপনার পছন্দের তারকার সাথে ছবি জেনারেট করবেন, তাও আবার নিজের ছবি ব্যবহার করে। তো এই জন্য প্রথমেই আপনাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন google gemini। এই অ্যাপটি ডাউনলোড করার পর সিম্পলি এটা ওপেন করবেন। উপরে দেখবেন two point five plus select করা আছে নাকি, যদি সিলেক্ট করা না থাকে সিম্পলি অ্যারো বাটনে ক্লিক করে সেখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর যার সাথে আপনি ছবি জেনারেট করবেন তার ছবি এবং আপনার ছবি এখানে আপলোড করে দেবেন। তারপর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দেওয়া প্রম্পট কপি করে নিয়ে এসে এখানে বসাবেন। এরপর সিম্পলি এটা সেন্ড করে দেবেন। কিছুক্ষণের মধ্যেই আপনার ছবি জেনারেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছবি জেনারেট করে দিয়েছে অত্যন্ত সুন্দরভাবে। আপনারা সিম্পলি ছবিটার উপর ক্লিক করবেন, কানিতে থাকা ডাউনলোড আইকনে ক্লিক করে আপনাদের ছবিটা ডাউনলোড করে নেবেন। তো এরকম নতুন নতুন আপডেট ভিডিও পেতে কিন্তু আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন।